আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো মুরগিগুলো যখন খাঁচার মধ্যে বন্দি অবস্থায় রাখি তো তখন কিন্তু ওরা বেশি একটা ভালো থাকে না। তো আজকে আমি ওদেরকে একটু খাঁচার মধ্যে করে, বৃষ্টি হয়েছিল তো তার জন্য বাইরে নিয়ে আসলাম। বাইরে বলতে এই যে আমার এখানে কিছু ঘাস হয়েছে, ভাবলাম যে ওদের এখানে ঘাসগুলো খাওয়াই। তো দেখেন ঘাসগুলো খাচ্ছে। তো আমার মুরগিগুলো যখন খাঁচার মধ্যে থাকে তো এই খাঁচাটার চেয়ে একটুখানি বড় খাঁচাটার মধ্যে থাকে, তখন ওরা মনমরা হয়ে থাকে। আর যখন ওদেরকে আমি ছেড়ে ফেলেছি, আপনাদেরকে দেখিয়েছিলাম, তো তখন কিন্তু ওরা বেশি সুস্থ থাকে এবং ওরা খুশি থাকে, অনেক হ্যাপি থাকে। তো এখন আমি এই মুরগিগুলোকে ঘাসগুলো খাওয়াইয়ে তারপর বাইরে ছেড়ে দেবো। তো এখন আমি তো দেখতে পাচ্ছেন ঘাসগুলো খাচ্ছে। এখানে অনেক ধান রেখে দিয়েছি, মুরগি যখন বীজটা আছে ওগুলো পরিষ্কার করলে এখানে অনেক ধান হয়। তো আমি এখন আল্লাহ মুরগিগুলো বাইরে ছেড়ে দেবো, তো দেখাচ্ছি আপনাদের। তো দেখেন এখানে কিন্তু অনেক অনেক মুরগি এসেছে। তো অন্য অন্য মানুষের মুরগিগুলো এখানে চলে আসছে। তো আমার মুরগিগুলো ছেড়ে দিয়েছি, তো এখানেই আছে। দেখেন এখানে কতগুলো মুরগি এসেছে। সব মুরগি এখানে এসে জড়ো হয় এবং এই ঘাস লতা পাতা খায়। দেখেন এখানে কয়টা, এই যে 1 2 3 4 5 6, এই যে দেখেন আমার সাদা মুরগিটা দেখা যাচ্ছে। তো কালো মুরগি, অনেক কালার কালার মোরগ মুরগি আছে এখানে, 7-8টার মতো মুরগি আছে এখানে। তো সব মুরগিগুলো এখানে আসে মূলত এই যে পোকা এবং এই যে পাতা, কচি পাতা আছে ওগুলো খায়। কারণ সব মুরগিগুলো যখন ডিম পাড়ে, ডিম পাড়ার আগে এই ধরনের কচি পাতা তারপর পোকামাকড় খেতে বেশি পছন্দ করে ওরা, এবং মাটিও খায়, মাটির কণাও খায়, এগুলো খেয়ে থাকে। কিন্তু আমরা যখন খাঁচার মধ্যে দেখালাম যে ওইভাবে যখন পালি তখন কিন্তু ওদের মন মতন খাবারটা দিতে পারি না। তখন শুধু আমরা ফিড খাওয়াই অথবা ধান, গম, ভুট্টা এগুলো খাওয়াই। কিন্তু ওরা যে এছাড়াও পোকামাকড় খেতে পছন্দ করে, অন্য অন্য ঘাস ডিম পাড়ার আগ দিয়ে খেয়ে থাকে। এবং যখন ছেড়ে পালা হয় তখন অন্য মুরগির ডিমের খোসাগুলো ফেলে দেওয়া হয়, তো ওইগুলো আবার ওরা খেয়ে নেয়। এতে করে মুরগির কিন্তু ক্যালসিয়ামের অভাবটা দূর হয়। তো ক্যালসিয়ামের অভাবটা থাকে না বলা চলে। তো তার জন্য দেশি মুরগিগুলো ছেড়ে পারলে বেশি ভালো হয় এবং মুরগিগুলো ঠিক মতো ডিম দেয় এবং বাচ্চাও ফুটায়। দেশি মুরগি সর্বোচ্চ ডিম দেয় 20 থেকে 22টা বা 23টাও দিয়ে থাকে। তো আমার একটা দেশি মুরগি সর্বোচ্চ ডিম দিয়েছিল 25 থেকে 25টা প্রথম একটা না পেরেছিল, তারপরে আবার 10 দিন গ্যাপ দিয়ে আবার 10টা পেরেছিল, মানে 30-31টার মতন ডিম পেরে ফেলে। তো এরকম শুধু একবারই হয়েছিল। তো এখন আমি বিকেলবেলা চলে আসতেছি। দেখেন এই যে দেখেন বিকেল হয়ে গেছে, আর কোয়েল পাখিগুলো আজকে আর ডিম পারলো না।
তো সম্ভবত এখন আর ডিম দিবে না, হয়তো রাত হয়ে যাবে তখন কেলা ডিমটা পারবে। বিকেল হয়ে গেছে, তো আমি ভাবলাম যে ডিম দিচ্ছে কিনা একটু দেখি, আপনাদেরকে দেখাতে পারি কিনা। তো দেখি না, ডিম দিচ্ছে না। তো ওরা এভাবে দৌড়াদৌড়ি ফালাফালি করে, যদি মোবাইলের লাইট বা আলো দেখে তাহলে বেশি লাফালাফি করে। তো তার জন্য এই কোয়েল পাখির কাছে অতটা আসা হয় না, কম আসি, কারণ কোয়েল পাখি একটু ভয় ভীতু টাইপের। তো কোয়েল পাখি যখন আমি ওই পাশে ছাড়ি তো তখন ওরা বালু দিয়ে খেলা করে, তো ওদের খেলতে অনেক বেশি ভালো লাগে। ওরা চায় ছাড়া থাকা অবস্থায়, মানে সবসময় যাতে ওদের ছেড়ে পালি এটাই ওদের চায়, কিন্তু সবসময় তো ছেড়ে পালা সম্ভব হয় না, কারণ অন্য অন্য যে বিড়ালগুলো আছে না, ওগুলো কোয়েল পাখিকে ধরে নিয়ে যায়। তো তার জন্য ভয়ে আমি সবসময় ছেড়ে রাখি না। হয়তো যখন বাইরে ছাড়ি 10 থেকে 15 মিনিট রাখি, তারপর আবার নিয়ে আসি খাঁচার মধ্যে করে। ওদের মেন খাঁচাটা এর মধ্যেই থাকা, ওদের যে লালন পালন করি এটা শুধু খাঁচার মধ্যেই থাকে। অবসর সময় আমি একটু বাইরে নেই। তো আজকে বিকেল হয়ে গেছে, তো এখন সন্ধ্যা হয়ে যাবে। তো মুরগিগুলো কি এখন আসলো কিনা, সকালবেলা তো ছেড়ে দিয়েছি, আপনাদেরকে দেখালাম যে ওরা মাঠে ঘাস পাতা খাচ্ছে। তো আর কোনো দেখা নেই, আর বাড়ির সামনে আসবেও না, খাবার খেতেও আসবে না। তো এর জন্য একটা সুবিধা হলো আমার খাবার যে সপ্তাহ শেষে বা 10 দিন শেষ না হতেই খাবার শেষ হয়ে যেত। খাঁচার মধ্যে যখন পালতাম অনেক খাবার খেয়ে ফেলতো। তো এখন কিন্তু সেই এটা হয় না, দেশি মুরগি খাবার খাচ্ছে কম, কিন্তু ওরা হয়তো নিয়ম করে ডিম দিবে। তো কোয়েল পাখিগুলো যদি এরকম করে ছাড়া পালা যেত আর কি ভালো হতো, তাহলে মনে হয় ওদেরকেও কম খাওয়াতে হতো। তো এগুলো তো আর বন্য কোয়েল না যে ছাড়া থাকবে এবং নিয়ম করে ওরা ঘরে চলে আসবে, ওরকম তো না। তো তার জন্য কোয়েলগুলো থাক। আজকে এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখেন ওই যে আমার মুরগিটা আসলো। তো এখন দেখেন দোনোটা মুরগি আটকায় ফেলেছি। তো দেখেন, তো এখন মোবাইলের যে লাইট আছে না, ওইটার লাইট পেয়ে এখন ওরা খাবার খাওয়া শুরু করেছে। কারণ আমি খাবারের বাটিতে ওদের জন্য খাবার দিয়ে রাখি, যখন ওরা সন্ধ্যা হবে চলে আসে, এসে যেন ওরা খাবারটা খেতে পারে। আর সকালবেলা যখন ওদেরকে আমি ছাড়ি তখন আবার একটা খাবার দিই, গম ধান ভুট্টা ভাঙাই। তো এখন যেহেতু মুরগিগুলো চলে আসছে তো ওদেরকে আবার খাবার দিলাম। তো এভাবে দুই বেলা তো খাবার খাওয়াতে হয়, না হলে মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। কারণ বাইরে যে খাবারটা আছে সেটা তো অল্প পরিমাণ, বেশি পেট ভরে। তো এভাবে যদি প্রতিদিন খাওয়াতে পারি তাহলে মুরগিগুলো খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে। তো এটা এখানে আমার মুরগির দুইটা খাবার খাচ্ছে।
তো প্রথমে ওরা আসতে চায় না, একটু ভয় ভয় ছিল। আর যখন খেলা আমি লাইট মারছি তখন আরও বেশি আবার বাইরে চলে যেতে চেয়েছিল, কারণ লাইটের আলো পেয়ে ওরা চলে যেতে চেয়েছিল। পরে ভাবলাম যে একটা মুরগি এসেছে, তো আমি একটা মুরগি খাঁচার দরজাটা লাগিয়ে দিই, পরবর্তীতে আরেকটা আসবে। তো যখন দরজা লাগাতে গিয়েছি তখন আর ভয় না পেয়ে ও চুপ করে ওখানে বসেছিল। তো তখন আবার আমি দরজাটা খোলা রেখেছি এবং ক্লিপ দিয়ে আটকিয়ে দিয়েছি। তারপর রাতাটা চলে এসেছে। তো রাতাটা চলে আসার পর কিন্তু রাতাটাও দেখেন খাবার খাচ্ছে, আর মোবাইলের ফ্লাক্সের আলোতে, লাইটের আলোতে তো দেখেন খাবারগুলো খুব সহজে দেখা যাচ্ছে, আর ওরা সুন্দর করে খাচ্ছে। তো আমিও বসে আছি, ওদের ধরে আছি যাতে ওরা খাবারগুলো পেট ভরে খেতে পারে। তো একটু পর তো পুরো রাত হয়ে যাবে, তখন তো আর খাবার খেতে পারবে না, আবার সকালবেলা খাবে। আর রাত্রে খাবারটা বিশেষ করে ওদের শরীরে রাখবে, কারণ সারা রাত ওরা বিশ্রাম নেবে, আর এই খাবারটা ওদের পুরো শরীরে পুষ্টি দিবে। তো আমার মুরগিটা মনে হয় আরও 1 মাস লাগতে পারে ডিম পাড়তে, কারণ এখনও যে ডিম পাড়ার একটা লক্ষণ সেগুলো দেখতে পারতাছি না। তো ডিম পাড়ার আগে কিন্তু মুরগি ক ক ক করে ডাকে, তো এখনও কিন্তু ডাকে না। অন্য অন্য মুরগিগুলো আমি দেখি ডাকে, ওগুলা সবার আগে ডিম পারবে, তো ওদের একটু পারতে দেরি হবে, ওর ডিম পাড়তে 1-1.5 মাসের মতো লাগতে পারে। তো যখন ডিম পারবে তখন আবার যে কোয়েল পাখির ডিম রেখে দিয়েছি, তো ওগুলা ফোটা যাবে। তো কোয়েল পাখি তো আজকে ডিম দিল না, তো আরেকবার রাত্রেবেলা যেয়ে দেখবো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।